ফেসবুকে অলরেডি নতুন একটি আপডেট চলে আসছে, সেটি হচ্ছে প্রফেশনাল মোড। অনেকে আবার সেই প্রফেশনাল মোড পেয়ে গেছেন, অনেকে আবার পান নাই। তো আপনারা কেন পান নাই সে বিষয়ে আলোচনা করব। আর ফেসবুক প্রফেশনাল মোড চালু করলে আপনারা ফেসবুকে কি কি সুবিধা পাবেন সে বিষয়েও আলোচনা করব। তো আলোচনা করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখন যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আমি নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি, সেগুলো মিস করতে যদি না চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের উৎসাহটা বাড়ে। তো ফেসবুক প্রফেশনাল মোডটা হচ্ছে একটি নতুন আপডেট, সেই আপডেট অনেকে পেয়ে গেছেন আবার অনেকেই পান নাই। তো ফেসবুক প্রফেশনাল মোড যারা পান নাই তাদের জন্য হচ্ছে, তাদের কেন পান নাই সে বিষয়ে আলোচনা করতেছি। ফেসবুক প্রফেশনাল মোড আপনি পাবেন না যদি আপনার প্রোফাইল লক করা থাকে, আর যদি আপনার ফেসবুকে বয়সটা কমিয়ে থাকে, 18-র নিচে থাকলে আপনি কখনো প্রফেশনাল মোড অন করতে পারবেন না, আর লক করে থাকলে আপনার আইডি তাহলে কখনো পাবেন না। প্রফেশনাল মোড পেতে গেলে আপনার 18+ হতে হবে আর আপনার প্রোফাইলটি আনলক করা থাকতে হবে। আর যারা পেয়ে গেছেন তারা অলরেডি আপনাদের জন্য সুখবর, আপনারা এগিয়েছেন। তো কিভাবে আপনি প্রফেশনাল মোডটি চালু করবেন, কিভাবে বন্ধ করবেন সে বিষয়েও আলোচনা করব। এখানে দেখাবো আপনাদের সব কিছু একে একে ধাপে ধাপে। তো পুরো ভিডিও আপনারা দেখবেন, যদি স্কিপ করে করে দেখেন তাহলে গুরুত্বপূর্ণ কোনো কথা, কোনো সেটিংস আপনি বুঝবেন না, পরবর্তী কিন্তু আমাকে দোষারোপ করতে পারবেন। তো প্রথমত আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের ফেসবুক যেখানে আছে সেখানে চলে যাবেন। তো আমি আমার চলে যেতে ফেসবুকে, যে আমার ফেসবুকে আমি চলে গেলাম। তো ফেসবুকে আসার পর আপনারা এখানে দেখবেন, এই যে আপনারা যেভাবে প্রোফাইলে যান সেভাবে প্রোফাইলে চলে যাবেন। তো আমি প্রোফাইলে চলে যাচ্ছি আমার। তো প্রোফাইলে আসার পর আপনারা এখান থেকে এসে আপনারা দেখে নেবেন আপনাদের প্রোফাইলটা কি এখনো লক করা আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন এখানে you locked your profile. তো যদি এরকম যদি লক করা থাকে তাহলে আপনারা কি করবেন, এখান থেকে এসে আপনারা এই যে এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিবেন।
থ্রি ডট লাইনে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আনলক your profile. তো আপনারা কি করবেন, এখান থেকে আনলক করে দিবেন। আনলক করার জন্য আনলকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচে দেখবেন আনলক your profile, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ওকেতে একটা ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর আপনার প্রোফাইলটি অবশ্যই আনলক হয়ে গেছে কিনা সেটি এখানে চেক করে দেখবেন। এই যে আপনার প্রোফাইলটি আনলক হয়ে গেছে, আপনাকে আবার বলতেছে লক করার জন্য, তো আপনারা লক করবেন না। তো এইখান থেকে চেক করতে আসার সময় আপনারা কি করবেন, এখানে নিচে দেখতে পারবেন টার্ন অন প্রফেশনাল মোড, তো এটি আপনারা চালু করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনারা এখান থেকে টার্ন অন এই অপশনটি চালু করে দিবেন। চালু করার পর আপনারা কি করবেন, এখান থেকে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা আবার নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা কি করবেন, সাজেস্টে যে পাবলিক এখানে একটা টিক মার্ক করে দিবেন, এখানে বল আইকনে। আমি টিক মার্ক করে দিচ্ছি। আপনারা টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখানে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে কনফার্ম করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন কনফার্ম, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা একটু নিচে এসে আবার নেক্সটে ক্লিক করে দিবেন, আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এটা উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে স্কিপে, এই যে দেখতে পাচ্ছেন স্কিপ, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে এখানে বলতেছে ফিনিশ, তো আপনারা গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে সরাসরি আপনারা এখান থেকে মিনিমাইজ করে দিবেন, সোজা মিনিমাইজ করে দিবেন এখান থেকে। তো আমি মিনিমাইজ করে দিলাম। তো আপনারা আবার চলে যাবেন আপনাদের ফেসবুকে, আসলে আপনাদের প্রফেশনাল মোডটি চালু হয়েছে কিনা সেটা দেখার জন্য। তো আপনারা যেভাবে প্রোফাইলে যান সেভাবে আবার প্রোফাইলে চলে যাবেন।
প্রোফাইলে আসার পর দেখতে পাচ্ছেন আপনারা এখানে আপনাদের প্রফেশনাল মোডটি অন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রফেশনাল মোড অন হয়ে গেছে। তো এইভাবে আপনার প্রফেশনাল মোডটি অন করতে পারবেন। যদি প্রফেশনাল মোড অফ করতে চান সেক্ষেত্রে আপনারা কি করবেন, আবার থ্রি ডট এই লাইনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, টার্ন অফ প্রফেশনাল মোড এখানে ক্লিক করে দিবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে বলতেছে টার্ন অফ, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে ক্লোজে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা প্রোফাইলে চলে যাবেন। আবার একটু রিফ্রেশ দিয়ে এভাবে টেনে দেখবেন আসলে হ্যাঁ দেখেন আমার এখানে কিন্তু প্রফেশনাল মোড এখন অফ হয়ে গেছে। অন কিভাবে করলাম, অফ কিভাবে করলাম আপনাদেরকে বিস্তারিত দেখে দিলাম। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আজকের মতো এতটুকু।